তো ভিউয়ার্স, এই মাত্র তরুণকে আমি দিয়ে আসলাম, দিয়ে আমরা বাইরে চলে এসেছি, আর এখনই আমরা বাসায় চলে যাচ্ছি। গাড়িটা চালিয়ে নিয়ে যাবে আর আমি পিছনে বসবো আর কি, ঠিক আছে।
তো ভিউয়ার্স, সকালে তরুণকে দিয়ে আসার পরে টিএসসি অডিটোরিয়ামে দিয়ে আসার পরে আমি নাস্তা করে তারপর কাপড় ধুলাম। কাপড় ধোয়া শেষ করে এখন হলো জলপাইয়ের আচার বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এই জলপাইগুলো তো ওদিন আমরা মিরপুর থেকে নিয়ে আসি, আপনারা দেখেছেনই। এই আর কি, আজকে যেহেতু আজকেও যেহেতু ছুটি আছে, আমি 3 দিন ছুটি নিয়েছি, এই ছুটিগুলাই কাজে লাগাচ্ছি। আজকেই আমি এই জলপাই আচারটা বানিয়ে রেখে দিব। এই যে আমার জলপাইগুলো সেদ্ধ করা শেষ। আচার বানানোর জন্য আমার হলো রসুন লাগবে। এইগুলো হলো দেশি রসুন, একটু আধা বাটা করে আমি দিয়ে দিব। ওই দিন এগুলো আমরা মিরপুর থেকে নিয়ে এসেছি। আধা কেজি মনে হয় 100 টাকা, হ্যাঁ 100 টাকা দিয়ে নিয়েছি। এগুলাকে এখন আমি আধা বাটা করে দিয়ে দেব। তো এই যে আগে তেলটাকে গরম করে নিয়েছি, এখন আমি এখানে গরম তেলে কিছু পাঁচফোড়ন দিয়ে দেব আস্তা। পরে লাস্টের দিকে উঠানোর সময় বাটা দিয়ে দিব, আস্তা কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব রসুন বাটা। এখন আমি এই যে এগুলোকে দিয়ে দিচ্ছি। এটার উপরে একটু লবণ দিয়ে হালকা কষিয়ে নিব। এই যে লবণ দিয়ে আমি মিক্স করে নিলাম। এটা হালকা একটু কষানোর পরে আমি এটাতে হলো চিনি আর গুড় দুটাই একসাথে দিয়ে দিব। আমার যেহেতু বাসায় গুড় আছে, গুড়ও দিয়ে দিব আর চিনিও দিয়ে দিব, দুটা মিক্স হয়ে কালারটা সুন্দর আসবে। তো ভিউয়ার্স, চিনি গুড় মিক্স করার পরে এ পর্যায়ে চলে এসেছে, পরে আবার চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে। হ্যাঁ মা, তো ভিউয়ার্স, আমি এখন আমার ছেলেকে আনতে যাব। আর আচারটা হলো এই যে এই পর্যায়ে রেখে যাচ্ছি, বাকিটা মা দেখবে। এখানে কিন্তু পানি দেওয়া হয়নি। তো ভিউয়ার্স, আমি পৌঁছে গেলাম এখানে। এই যে এখানে তুরুঙের জন্য অপেক্ষা করি, ওদের প্রোগ্রাম এখনো চলছে। ওই যে আমার ছেলে চলে আসছে।
এই ভালো।
কেমন হয়েছে?
গাইস, গিটারের সাউন্ডটাই আসে নাই। আমারে হচ্ছে একটা গিটার কিনা দেবা ইলেকট্রিক, ঠিক আছে?
কিংবা বড় হলে
না, এখন যদি আমি মাইকের ভালো সাউন্ডও আসে না গিটারের।
ঠিক আছে।
চলো
কিছু খাও নাই?
খাইছি।
কি খাইছো?
আমি ক্যান্টিন থেকে খাই না, এর জন্য আমাদেরকে খাওয়াইছে।
হ্যাঁ,
স্যান্ডউইচ একটা, আর হচ্ছে একটা কি আমি ওটার নাম জানি না, প্যাটিস প্যাটিস
তোমাকে যে টাকা দিয়েছি, তোমাকে টাকা দিয়েছিলাম ওটা কি করছো?
প্যাটিস মনে হয়, প্যাটিস, তারপর একটা কেক আর আপেল, একটা আপেল আর পানি, আস্ত একটা আপেল।
তোমাকে টাকা দিয়েছিলাম ওটা কি? ভালোই তো। এই তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব, তাই না? বাসায় গিয়ে ভাত খাবার, ঠিক আছে?
আমি চাইছিলাম একা একা যাইতে রিক্সা দিয়া।
তো এই যে তুরুঙের খিদা লেগে গেছে, ও নাকি মোমো খাবে। এটা কিসের মোমো? চিকেন মোমো। হ্যাঁ, গরম অনেক, ঠান্ডা করে খাও, আস্তে খাও। কিছু একটা বলো।
সো গাইস, আমরা হচ্ছে বাসায় যাচ্ছি, ঠিক আছে? তো আজকে সেইভাবে গিটার বাজাইছি। হ্যাঁ, মা, আমি 4টাতে বাজারও কথা ছিল, ঠিক আছে, কিন্তু 2টাতে বাজাইছি। কেন জানি না, বাকি 2টাতে বাজাই নাই, এগুলোতে লাগবে না মনে হয়, জন্য স্যার বলছে 2টাতে বাজাইতে। এই যে আম্মু স্যার চলে এসেছে। তো বাসায় গিয়ে
তো ভিউয়ার্স, বাসায় এসে গেলাম আমরা। এই যে আচারের গন্ধ কেমন লাগে?
গাইস, আচারের গন্ধ আসতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর জলপাইয়ের অলিভ।
অলিভ। দেখি কেমন হয়েছে আচারের অবস্থা। লাইট অন করো।
কি হলো তোমার? হ্যাঁ, মুখ দিয়ে কি লালা ঝরে?
হ্যাঁ।
অনেক টেস্টি হবে। এখানে গুড় দেওয়া হয়েছে আর চিনিও দেওয়া হয়েছে। কালারটা চলে, আর একটু লাল হলে ভালো হতো। হায় হায়, ঠান্ডা হোক তারপর খাও। হায় হায় হায়, মুখ দিয়ে পানি ঝরছে।
বুঝলাম না।
এই যে আমার ছেলের মেয়েরা নাকি গাল এভাবে টিপে দিয়েছিল, তার জন্য গাল ব্যথা হয়ে গেছে বেচারার। কতগুলা মেয়ে টিপে দিয়েছিল বাবা গাল।
একটা মেয়ে খালি টিপতে আছে টিপতে আছে টিপতে আছে, সে যে হাল্লা করে মিলে বলতে গেছে যে সামনে শাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, আজকে তো ইন্ট্রোডিউশন ছাড়াই কিন্তু ব্লগটা শুরু হয়েছিল অন্বেষার দিয়ে। অন্বেষা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে, আচার বানাইতে পারে এবং হ্যাবাং রান্না করতে পারে। তো এবার হচ্ছে আমি তো অফিস থেকে ফিরে রেস্ট টেস্ট নিয়ে একটু আগে আগে একটু খিদা লাগতেছিল। তো অন্বেষাকে
এখনো 8টা বাজে নাই, ওর খিদা লাগে।
বললাম যে খিদা লাগতেছে, যদিও সবকিছু রেডি, রান্না বান্না শেষ। এখন হচ্ছে টুকটাক রেডি করতেছি। তুরুং এবং তীর্থ র্যাকেট খেলতে গেছে। আর ওইদিকে কিন্তু আমাদের সপার যে ইয়েগুলো কি বলে কভারগুলো কিন্তু ওয়াশ করা হয়েছিল আজকে নাকি কালকে জানি না। তো তার নানি আজকে পরিষ্কার করতেছে পুরোটাই, একবারে সব ক্লিন চলছে আর কি। তো আমরা এখন খেতে যাচ্ছি আর কি, শুরু করতে যাচ্ছি। এই হচ্ছে ভাতের সাম্বাদ বলি আমরা, ঠিক আছে? বাংলা ভাষায় কি বলে আমি জানি না আসলে, এইগুলা পড়াগুলো আর কি আমরা সাম্বাদ বলি। এই সাম্বাদগুলো কিন্তু আসলে আতপ চালের সাম্বাদগুলো খেতে অনেক মজা, বিশেষ করে মাংসের ঝোল কিংবা মাছের ঝোল বা কি বলবো ডালের ঝোল দিয়া, ঠিক আছে, অনেক মজার হয়। তো আজকের রেসিপি, আজকের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কি চিনতে পারছেন কিনা জানি না। এইগুলো হলো বেগুন, ঠিক আছে? এই বেগুনগুলো খুব ছোট তো মনে হচ্ছে, এখন মাঝখান দিয়ে কাটা হয়েছে কিনা জানি না, না কি আস্ত একটা বেগুন। এগুলো একেবারে কচি বেগুন আর কি। আমার মনে হচ্ছে এই মরিচ গুদিয়ে দিয়ে চলবে আর কি। তো আছে হচ্ছে যে চালটা তরকারি। আর এই জিনিসটা হচ্ছে আমরা যে মিরপুর থেকে যে বাজার এনেছিলাম, যে সে বাজারগুলো থেকে একটা ওয়াইল্ড মাশরুম কিনেছিলাম, সেটা হচ্ছে আমরা উন্দুরে হানুল বলি, যেটা ইঁদুরের কানের মতো দেখতে মাশরুমগুলো, সেগুলো হচ্ছে আজকে রান্না করছে অন্বেষা। এই যে একটু আসলে ওইগুলো কিন্তু কালো টাইপের, এবং রান্নাটা কি দিয়ে করেছে আমি জানি না। এখানে পাতাগুলো হচ্ছে সাদা রঙের, হেবাং টাইপের। ওকে, হেবাং টাইপের না হলে একটু ভালো হয় না, একটু ঝাল ঝাল অবস্থায় সেগুলো ভালো। তারপরে এটা হচ্ছে কলার মোচা, আমরা যথারীতি হলাত্তর বলি। আর এটা হচ্ছে চিকেন। হে চিকেন আনন্দ বাজারে গিয়েছিলাম চিকেন আনতে, মানে বাজার করতে আর কি, সেটা আর আমি ব্লগ করিনি। তো এটা হচ্ছে ওখানে বিক্রি করে হচ্ছে মানে মাংস আর কি। হ্যাঁ, সে আধা কেজি 1 কেজি যাই চান তাই নিতে পারেন। আমরা নিয়েছিলাম 260 টাকা করে কেজি, ঠিক আছে, পার কেজি 260 টাকা করে আমরা দুটো মুরগি নিয়েছিলাম। দুটো মুরগির ওজন জানি কত হয়েছিল মনে নেই, অন্বেষা মনে থাকবে। তো এই হলো সেই মুরগি মাংস। আর আমরা তো শুরু করেই দিছি অন্বেষা, দেখি আমাকে একটু দাও।
আমি তো খাই না,
এগুলোর যে মজা, অনেক মজা রে।
খাচ্ছি।
এই যে এগুলো কালো দেখতে দেখতে একটু অন্যরকম হলেও রান্না যদি সুন্দর হয় সেরকম হয়। এই যে আমি রেডি করতেছি।
মাশরুমে তো অবশ্য ঔষধি গুণ থাকে,
কিন্তু এগুলো বড় বড়গুলো এত ছিল না কেন,
মনেও নাই।
একবারে গোত্তাল বাদি দিছে। ঠিক আছে, এই যে এই মাশরুমটা এত বড় ছিল, এত বড়ই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু মাঝখান দিয়ে কাটলে না তা ঠিক আছে, কিন্তু দেখতেও একটু সুন্দর লাগতো আর কি।
হ্যাঁ, ওইটা তো পেটের মধ্যেই যাবে, সমস্যা কি?
তো এই যে অনেক মজা।
ভুলে গেছি, ছোট ছোট করে কাটা যায় তো।
তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার অন্বেষার আচার দেখবো, ঠিক আছে। আপনারা তো দুপুরে দেখছিলেন যে অন্বেষা কিভাবে আচার বানাচ্ছিল। ফাইনালি যে ঠান্ডা হবার পরে সে এখন একটা জারের মধ্যে রাখছে আর কি, যে জারটা হচ্ছে দীর্ঘদিন টিকবে বা শীতকালে খাবে আর কি, তাই নাকি? আমি একটু টেস্ট করে দেখি নাকি। এই যে এটা হচ্ছে জলপাই আচার। এখানে তো ঝালের পরিমাণটা কম হয়েছে আর মিষ্টির পরিমাণ একটু বেশি হয়েছে। মিষ্টি মানে কি গুড় দিছিল নাকি? হ্যাঁ, গুড়ের একটা গ্রান পাইতেছি। এই একটু টকটা যদি আর একটু জিভে লাগতো তাহলে মজাটা মনে হয় আর একটু পারফেক্ট হতো আর কি। তবে এই যে পাঁচফোড়নগুলো কিন্তু ঠিক আছে, কারণ পাঁচফোড়নের কয়েকটা মশলা কিন্তু এখনো
মুখে লাগে।
মুখে লাগতেছে, মানে চিবাচ্ছি আর কি, ভালো লাগতেছে এটা।
মাস্টার শেফ, ও হলো মাস্টার শেফ।
হুম হুম মাস্টার চেপ, এই ডায়লগটা হচ্ছে রূপম the explorer যে ব্লগার আছে ভারতের, তার ডায়লগ মাস্টার চেপ। ভিউয়ার্স, এখন বাজে 10:15, আর এই দুই ছেলে র্যাকেট খেলে কেবলে বাসায় আসলো। তোমরা কি হাত মুখ ধুইছো? হ্যাঁ, তুমি ধুইছো? তুমি ধো না এখনো,
গাইস
আমি পানি খাওয়া।
যাও।
আজকে আমরা একটা গুহা দেখছি বড়।
আচ্ছা, তোমার ইয়ে বলো, তোমার অভিজ্ঞতা বলো।
কি?
সাউন্ড কমাও ওদিকে,
ওকে তো মেয়েরা গাল টিপে দিতে দিতে দিতে
হ্যাঁ,
দাঁড়া।
দিতে গাল।
আচ্ছা বলো, তোমার মুখে বলো শুনি, কি অভিজ্ঞতা?
সো গাইস আমারে হচ্ছে একটা ভেজাল পাইছে, হচ্ছে গিটারের সাউন্ড ভালোভাবে দেয় নাই, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি তো এই গিটার যদি এই গিটার দিয়ে কেউ পারফরমেন্স করে?
কে বলতেছে তো?
এই গিটার দিয়ে পারফরমেন্স করে না কেউ গাইস।
কে বলতেছে?
পোর্টওয়ালা গিটার লাগে এগুলো, এগুলো তো একুস্টিক, মানে এগুলো প্র্যাকটিস গিটার, প্র্যাকটিস, এগুলো দিয়ে পারফরমেন্স করে নাই, এর জন্য ভালোভাবে সাউন্ডটাও পাই নাই,
হুম হুম হুম
তো তোমাকে গিটার দিতে পারে নাই বড় ভাইয়া।
এর জন্য লাভ দিতে লাভও পাই নাই, ঠিক আছে?
হুম
আর ওই যে আপনাদেরকে হচ্ছে ভিডিওটা দিয়ে দিব, এই যে এই পাশে চলতেছে দেখতে পাচ্ছেন, ওই আপুটা যেটা গাইতাছে, ওই আপুটা আজকে আমার গানটা টিপ্পা দিতে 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 পুরো ব্যথা কইরা দিছে। সামনে পাইলে খালি টিপ্পা দেয়, সামনে পাইলে টিপ্পা দেয়, ঠিক আছে?
হুম।
লুকায় লুকায় থাকে, এমন একটা অবস্থা হয়ে গেছে।
এই হলো অবস্থা। কি করবে এই তাকে আমি যে গিটারটা কিনে দিয়েছি সেটা হচ্ছে প্র্যাকটিসের জন্য, কিন্তু তাদের স্কুল থেকে যে প্রোগ্রামের জন্য ডাকে তারা একটা ভালো গিটার সংগ্রহ করতে পারে না প্রোগ্রামের জন্য। মানে সব কিছু তাকে নিয়ে যেতে হবে, তার ওই গিটারটা নিয়ে সে প্রোগ্রাম করবে, এবং তাদেরও শখ যে তার গিটারটা নিয়ে সে প্রোগ্রাম করবে। গিটারের বেল্ট ছিল না, ঠিক আছে, গত বছর আমি বেল্ট কিনে দিয়েছিলাম শুধুমাত্র প্রোগ্রামটা করার জন্য। তুমি ওই বেল্ট নিয়ে গেছিলা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখন ওরা খেতে বসছে। হ্যাঁ,
ওইখানে হচ্ছে খাওয়াচ্ছে হচ্ছে একটা আপেল দিছে আস্ত, পানি, একটা স্যান্ডউইচ আর একটা প্যাটিস, চিকেন প্যাটিস আর হচ্ছে গিয়া কেক।
হুম,
আর আমার ভাইয়া আমার রেখা মোমো খাইছে।
মোমো খাইছি, সে মজা নেই।
বেশি মজা নাই, মজা আছে।
তো ভিউয়ার্স, আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, ঠিক আছে?
বিরিয়ানি।
আর যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। সবাইকে টাটা বাই বাই জানিয়ে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।